করো।
A few moments later.
বন্ধুরা, মাছ ধরে নিয়েছি।
তুই আমাকে ডিস্টার্ব করিস না, যা বাইরে গিয়ে খেলা কর, যা ভিডিওটা শুরু করতে দে আমাকে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে একটা স্পেশাল দিন আমার কাছে। আজকে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন। আর জন্মদিনে ছোট্ট করে হচ্ছে একটু রান্না বান্না করছি। তাহলে কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আজকে স্নান টান করতেও অনেকটা দেরি হয়ে গেছে, এখন এগারোটার বেশি হয়ে গেছে হয়তো। হ্যাঁ, পৌনে বারোটা বাজে। আর এই যে পুজো টুজো দিলাম, পুজো টুজো দিলাম সবে। তো যাই হোক, তোমাদের দাদাভাই গেছে কাজে, ওর তো কাজের ছুটি নেই। দেখো আজকের দিনেও কাজের ছুটি নেই। তো যাই হোক, বলেছে বেশি কিছু করবে না। ওই যে আজকে হচ্ছে রান্না করছে হচ্ছে চিকেন কষা আর হচ্ছে ফ্রাইড রাইস, এটাই রান্না করব। চলো তোমাদের সাথেও শেয়ার করব। চলো এখানটায় দেখো, এই যে চিকেন, চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি মশলা টশলা দিয়ে। না মশলা মানে হচ্ছে ওই যে তেল, নুন, হলুদ এইসব দিয়ে রেখে দিয়েছি। আর ওদিকে হচ্ছে রাইসের জন্য ভাতটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর এখানটায় হচ্ছে সবজিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো এখানটায় আছে ক্যাপসিকাম, এটা হচ্ছে চিকেনে দেবো। গাজর ভেজেছি, এখানটায় ক্যাপসিকাম আছে, বিনস আছে, আর হচ্ছে মটরশুঁটি একসাথে ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে এই দেখো কিশমিশ আর কাজুটাকে ভাজবো ভালো করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভাতটা একদম নামিয়ে দিলাম, ভাতটা একদম আমার হয়ে গেছে। দেখো পুরোপুরি ভাতটা একদম রেডি। দেখো পুরো পুরো সেদ্ধ কিন্তু আমি করিনি, পুরো সেদ্ধ হবে না এই ভাতটার জন্য। তো এই দেখো নামিয়ে দিয়েছি এখন। তো বন্ধুরা এখন হচ্ছে কাজুটাকে ভালো করে ভেজে নেব।
দাদু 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 দাদু।
তারপরে দেব তারপরে দেব হচ্ছে কিশমিশ, এই যে।
আর দাদু আর সিমেন্ট বাজা তো
হুম
তাই।
হুম তো এখানটা হচ্ছে তেলের মধ্যেই আমি চিনিটা দিয়েছি, কারণ চিনি গুঁড়ো করতে একটু মনে নেই, সেই জন্য চিনিটা দিয়ে দিয়েছি। তো রাইস বানানো তো হয়ে গেছে আমার কমপ্লিট। আর এদিকে হচ্ছে মাংসের জন্য আলুটা ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে মাংসটা বাকি আছে। আর হচ্ছে পায়েস বানাবো, তো পায়েসের জন্য হচ্ছে এখানটায় দুধ আছে, পায়েসটা বানাবো। মাংসটা বসিয়ে দেবো এদিকে, তারপরে পায়েসটা বসিয়ে দেবো।
Three hours later.
এই বাবা চলে এসছে আর অমনি কার্টুন চালিয়ে দাও। বাবাকে আগে বলো হ্যাপি বার্থডে বলো, বলো। আমার ফোনে নেট নেই তো কি করে চালিয়ে দেবো আমি? দাঁড়াও বাবার ফোন দিয়ে চালিয়ে দিচ্ছি, বাবার ফোন দিয়ে দেখো, বাবার ফোন দিয়ে চালিয়ে দিচ্ছি।
বাবা তো বাবা বাবা তোমার ফোন নিয়েছে। বাবা মা
কে নিয়েছে? বলছে বাবা তাড়াতাড়ি আসো, ফোন নিয়েছে, তোমার ফোন নিয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কার্টুন চালিয়ে। এই দেখো রান্না তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, এখন চারটে বাজে। তো এখন দেখো ভাতটা তো ঠান্ডা হয়ে গেছে, আবার গরম করতে হচ্ছে ভাতটাকে। তো একটু ভাতটা গরম করে নিই, ঠান্ডা ঠান্ডা খেতে হয়তো ভালো লাগবে না, সেই জন্য। দেখে তো দারুণ লাগছে দেখো। আজকে বললাম একটু তাড়াতাড়ি এসো, আজকে আর টাইম হলো না। এদিকে দেখো এক হাঁড়ি পুরো পায়েস হয়েছে, এই যে এখনো তোলা হয়নি, একটুও তোলা হয়নি, তোমাদের দাদা ভাই প্রথম খাবে। এদিকে হচ্ছে মাংস কষা। তো এই যে দেখো বরের জন্য এখন দিলাম সাজিয়ে, তো বেশি কিছু তো করতে পারিনি, তো এইটুকুই রান্না করেছি, এখন দেবো। তুমি দরজাটা বন্ধ করো, ওই গ্যাসের গ্যাসটা বন্ধ করো তো আগে, গ্যাস আসছে। তো চলো ওকে খেতে দিই এইখানটায়, এই ঘরে খেতে দিই, এই ঘরে আসো।
হুম, একদম বিয়ে বাড়ির মতো হয়েছে,
হ্যাঁ
একদম বিয়ে বাড়ির মতো ফ্রাইড রাইস।
সত্যিকারে আজকে জীবনে প্রথমবার ফ্রাইড রাইস বানিয়েছি বরের জন্য।
হুম।
এই দেখো বন্ধুরা খেয়ে কি বলছে দেখো, ভালো হয়েছে? ফোনে যেন কেমন লাগছে দেখাই যাচ্ছে না, তাই না? জুতো পরো শোনাই, জুতো পরো। ওই তো জুতো, নীল জুতোটা পরো, নয়তো এটা পরো।
ওই তো তোর জুতো, ওই তো লাল জুতো, ওই তো।
আরে মুখ ধুবি না, পায়েস খেয়েছিস মুখ ধুবি না? ই বাবা, মুখের মধ্যে দেখো কি অবস্থা। তুমি একটু তুমি একটু তুমি একটু তুমি একটু বেরো, তুমি একটু এগিয়ে যাও, দেখো না কি করবে দেখো।
ঠিক আছে, পর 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 পর। ঠিক আছে, জুতো পর, জুতো পর। জুতো হাতে দিয়ে দেবে।
হ্যাঁ এইরকমই ও প্রতিদিন একই রকম, বাবা যাবে আর বাবার সাথে।
ঠিক আছে, জুতো পর, জুতো পর। পর পড়ছিস যে? কই পড়ছিস?
মুখটা ধুয়ে দি দাঁড়াও, মুখটা ধুয়ে দি, মুখটা ধুয়ে দি দাঁড়াও। দেখো
পড়তে পারছো না, পড়তে পারছো না, মাথায় বুঝতে পারছো না, মাথা তো এঁঠলে গেছে দেখো,
এমন আসো, মুখ ধুয়ে দি, মুখ ধুয়ে দি বাবা, মুখ ধুয়ে দি। এই এই বাবা, ছি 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 ছি, এই বাবা রে।
শুকিয়ে গেছে, হাতে এঁটলে গেছে। চান করতে হবে তোকে।
দেখি দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ চান করতে হবে, চান করতে হবে। একটু জল আনো।
এমা মুখটা মুখটা মুছে নেন, হ্যাঁ মুখটা মুছিয়ে দিয়ে আসো।
এই যে এখানে এঁটলে গেছে। মাই কলেজে পাই, মাই কলেজে পাই। মা আসবে তাড়াতাড়ি।
ও তোমার সাথে একবার যাবেই, তোমার সাথে একবার যাবেই, না হলে ও ঘর শান্তি দেবে না।
কোথায় যাবে তুমি? কোথায় যাবি?
শোনাই টাটা, বাই বাই। এমন করে যাচ্ছে দেখো, হাঁটার স্টাইল দেখো, ও
হ্যাঁ ও বৌমা বাড়ি।
স্টাইল দেখো, স্টাইল দেখো। কোথায় যাচ্ছিস তুই?
ঠান্ডা লাগছে, ওকে একটা সোয়েটার পরিয়ে আনো।
সাইড ঠান্ডা লাগছে?
হ্যাঁ হাওয়া দিচ্ছে খুব।
আসো একটা
তাড়াতাড়ি, এ তাড়াতাড়ি সোয়েটার পরে আয়, যা আমি দাঁড়াচ্ছি। তাড়াতাড়ি সোয়েটারটা পরে দাও তো, লাল সোয়েটারটা আর সেই টুপিটা দিও।
সোয়েটার পরে দে, চলো আসো আসো আসো।
আমি দাঁড়াচ্ছি, তাড়াতাড়ি যা।
তো বন্ধুরা তোমাদের দাদাভাই তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে, তোমরা দেখেছো। তো এখন হচ্ছে যাচ্ছি তোমাদের দাদাভাইয়ের জন্য একটা গিফট কিনতে। তো খুব দামি গিফট নয়, তবে নিজের সামর্থ্য মতন ও যেটা পছন্দ করে, ও যেটা ভালোবাসে, ওর জন্য সেই গিফটটাই আমি কিনবো। তো চলো আমি আর সোনাই হচ্ছে যাচ্ছি। এটা সিক্রেট ব্যাপার, মানে হচ্ছে তোমাদের দাদাভাই জানে না। তো তোমাদের দাদাভাইয়ের জন্য মিষ্টি তো আনতে পারিনি দুপুরবেলা, তো রাত্রেবেলা হচ্ছে মিষ্টি আর পায়েসটা দেবো। পায়েসও তেমনি ভালো করে খাইনি, তো পায়েসটা ওকে রাত্রেবেলা দেবো। আর চলো এখন হচ্ছে একটু বাজারে যাব, বাজারে মানে আমাদের গ্রামের বাজারে। তো চলো ওইখানটা থেকে কিছু একটা গিফট নেবো, কিছু একটা মানে তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দের একটা গিফট নেবো সেটা। আর চলো তোমাদেরকে একদম দেখাবো, তোমাদের দাদাভাই যখন খুলবে রাত্রেবেলা তখনই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো আমি একটা পরে নিয়েছি শাড়ি। আজকে মনে হচ্ছে সারাদিন একটা তিনটে শাড়ি আমি চেঞ্জ করলাম, এটা নিয়ে তিনটে শাড়ি চেঞ্জ করলাম। প্রথমে একটা নতুন পরেছিলাম, তারপর হচ্ছে আবার একটা পুরনো পরেছিলাম, ওইটাও মানে জলে টলে ভিজে গেছে, আর এখন বেরোবো বলে এটা পরলাম। তা সোনাই দেখো এদিকে হচ্ছে জুতো পরছে। সোনাই বাবার জন্য কি আনতে যাবো?
বাবার জন্য নাকি আইসক্রিম কিনতে যাবে। আচ্ছা ঠিক আছে চলো।
বাবা যেন দিখান যাবো দেবে না।
গিফট আনতে যাবে? বলো বাবার জন্য গিফট আনতে যাচ্ছি,
বাবা যেন আমি যাচ্ছি।
বলো তোমরা সাপোর্ট করো।
তোমরা খাবার তো তাই এই এই
Later.
তো বন্ধুরা এইমাত্র এলাম, আর একদম সন্ধে হয়ে গেছে, বাইরেটা একদম বাইরে পুরো একদম অন্ধকার। তো আমি আর সোনাই খুব তাড়াতাড়ি করে চলে এলাম তোমাদের দাদাভাইয়ের জন্য গিফট নিয়ে এসেছি। আর আমি জানি তেমন তেমন হয়তো খুব দামি গিফট হয়তো কোনোদিন দিতে পারবো কি পারবো না আমি জানি না, তবে যেটুকু করেছি মন থেকে করেছি, আশা করি তোমাদের দাদাভাই খুব খুশি হবে। তো এইখানটাই এই যে দেখো এখানে একটা গিফট নিয়েছি, আর তোমাদের দাদাভাই কিন্তু এই গিফটটা পেলে প্রচুর পরিমাণে খুশি হয়ে যাবে। আর এর মধ্যে কি আছে আশা করছি অনেকেই হয়তো গেস করতে পারবে এর মধ্যে কি আছে। আর এখানটাই এই যে দেখতে পাচ্ছ এখানটায় একটা গিফট নিয়ে এসেছি। তো এখানটাই তোমাদেরকে এখনো বলবো না যে কি নিয়ে এসেছি, তো তোমাদের দাদাভাই যখন খুলবে তখন দেখতে পাবে তোমরা। আর এখানটায় দেখতে পাচ্ছ একটা খাতা। তো তোমাদের দাদাভাই মানে এখনো পড়াশোনাটা চালিয়ে যাচ্ছে যেহেতু, সেই জন্য মানে ওকে একটু এইসব গিফট করব। আর তোমাদের দাদাভাই জানো তো পড়াশোনা করতে খুব ভালো, তাই আমি এটাই ভেবেছি যে একটা খাতা গিফট করি। আর এর মধ্যে কী আছে তোমরা আশা করি খুব মানে ভালোভাবে বুঝতে পারছো যে খাতার সাথে আর কী দেওয়া যায়। তো এটাই আমার মাথার মধ্যে এলো যে কী দেওয়া যায় কী দেওয়া যায়, আর আমার সামর্থ্য অনুযায়ী এটাই। আর আমি জান আমি জানি যে আমার বর খুশি হবে এটা পেয়ে। আর চলো গিফটের সাথে সাথে একটু মিষ্টি এনেছি আর দই এনেছি, দুপুরে তো দিতে পারিনি তাই এখন দেবো রাত্রেবেলা আসলে। এই যে একটা ক্রিম কিনেছি, আর বাড়িতে তেল শেষ হয়ে গেছিলো তো এই তেলটা নিয়ে আসছি, নিহার তেল, এটা মাথায় মাখা হয়। আমি অবশ্য কম মাখি, তোমাদের দাদাভাই দেয়, তোমাদের দাদাভাই সর্ষের তেল মাখে, আমি নারকেল তেলটা ইউজ করি, সোনাইয়ের মাথায় দিই আর আমি মাথায় ইউজ করি, ঠিক আছে। তো চলো এখন রেখে দিই, আর সন্ধ্যা দিতে হবে, তো সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে আবার তোমাদের সাথে আসছি, ঠিক আছে। ঘন্টা বাজছে, মন্দিরে পুজো হচ্ছে না ওই জন্য।
ঘন্টার মধ্যে
তারপরে কত দূর হয়েছে? দন্তে স হ রয় শূন্য র ঢয় শূন্য র অন্ত্যেস্ত অন্ত্যেস্ত খণ্ডেত্ব অনুস্বার
ঘন্টা তো তো ধরুন ওটা দাঁড়া ঘন্টা তো ঘন্টা তো মা এটা বিয়ার
খণ্ডেত্ব ওই পুষির লেজে না পুষির গায়ে বলো অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু চাঁদ চন্দ্রবিন্দু এই আমার চাঁদ বলো
কোথায় অনর্থ বিদ্যুৎ চন্দ্রবিন্দু আমার হ্যাঁ হ্যাঁ আমার ধরে বলবো।
বলে বসবে বলো ক্যামেরাতে কিছু বলবে?
হ্যাঁ না না
কেন বলো যে মা আমাকে পড়া করিয়ে দিচ্ছে, ভালো করে বলো, বলো মা আমি পড়তে বসেছি, তোমরা দেখো লাইক করো, এই ভালো করতে বলো ভালো করতে বলো, বলো সাপোর্ট করো।
বাবা তো বড় ধরে দিচ্ছে, বাবা তো বড় ধরে দিচ্ছে। মা আমি করতে বলতে তোমরা দেখো এই তো এই ভয় বলতে বলো ভয় বলতে বলো এই ভয় বলতে বলো ভয় বলতে বলো খাবার এই ভয় বলতে বলো ভয় বলতে বলো আমি পড়াশোনা করবো।
ও হো হ্যাঁ পড়াশোনা করবে তো। তো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে বললাম যে একটু তাড়াতাড়ি আসবে, ওর কাজের চাপটা এখন প্রচুর, তো এখন হয়তো আস্তে আস্তে নটা সাড়ে নটা বেজে যাবে, তো অপেক্ষা করবো। আর আর হচ্ছে গিফটগুলো এনে রেখে দিয়েছি, তোমাদের দাদাভাইকে দেবো। আর আমরা হচ্ছে বসে আছি, সোনাকে একটু পড়াশোনা করাচ্ছি, আর এই যে বসে আছি এখন। দীর্ঘিকার, হস্যুকার, দীর্ঘকার, রিকার, একার, ঐকার, ওকার, ঔকার, অনুস্বার, বিসর্গ।
Three hours later.
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই চলে এসেছে, আর আমি গিয়ে গেট খুলবো আর ওর চোখ বন্ধ করে নিয়ে আসবো, ঠিক আছে? তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। ও চলে এসেছে, আর সোনাই যাওয়ার জন্য যাওয়ার জন্য লাফালাফি করছে, বলছে বাবা এসে বাবা এসেছে আমাকে নিয়ে চলো, ঠিক আছে? চলো আমি ক্যামেরাটাকে সেট করে দিই, তারপরে আমার আমার চাদরটা কোথায়? চাদরটা গিফটগুলো লুকিয়ে রাখি, লুকিয়ে রাখি, লুকিয়ে রাখি, নিচে নিচে। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও,
কি নিয়ে এসেছিস?
চোখ বন্ধ করো বাবু, চোখ ধর বাবা, চোখ ধর বাবু, বাবা চোখ ধর।
কি নিয়ে এসেছিস রে? কি বলছে গো?
গিফট বলছে, চোখ বন্ধ করো, চোখটা বন্ধ করো, চোখ বন্ধ।
এই জুতো পরে আছে।
হ্যাপি বার্থডে বল,
না
তাহলে কার্টুন দেবে না, বলো হ্যাপি বার্থডে
happy birthday, happy birthday to you.
বাবা, বলো কেক কই? চোখ বন্ধ করো না, না তুমি চোখ বন্ধ করো,
বন্ধ করে এমনি দাও ওখানে। না, চোখ বন্ধ করে।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। এইবার তাকাও, তোমার গিফট, তোমার গিফট এটা সাবধানে রাখো,
কেন?
এটা এই যে তোমার স্পেশাল গিফট। তো বন্ধুরা এই দেখো গিফট দিয়ে দিয়েছি, কোনো রিয়াকশন নেই, কোনো রিয়াকশন নেই। ওইদিকে দেখো ও বললো যে কত কি শেখালাম, ট্রেনিং দিলাম, ও কিছু বললো না। লাস্টে বাবা আসাতেই কার্টুন চালিয়ে দাও। আর এই দেখো তোমাদের দাদা ভাই এখন গিফট করবে,
গিফট পেয়েছি।
গিফট পেয়েছে।
এসো না,
তোমার বউ, তোমার গরিব বউ গিফট করেছে। খোলো
এসো না, নাচো।
গিফটটা, খোলো,
এটা কি আছে? পেন।
খুলে দেখো কি আছে। গরিব একটা বউ মন থেকে দিয়েছে তোমাকে। শোনাই বাবা গিফট খুলছে, এই দেখো এখন গিফট খুলছে বাবা।
এটা কে দিয়েছে এই গিফটটা?
মা।
তুই কোনটা দিয়েছিস? তুই কোন গিফটটা দিয়েছিস?
বাবু বড় গিফট দিয়েছে না বাবু? বাবু ওই দেখ বাবা গিফট খুলছে শোনাই, দেখো কি আছে।
কই গো?
ওর কোনো রিয়াকশন নেই। দেখো এত সুন্দর একটা বক্স,
ঠিকই তো বলছি, পেন আছে।
এত সুন্দর একটা বক্স। দেখো তোমাকে কিন্তু তোমার পছন্দের জিনিস দিয়েছি, তোমার পছন্দ হয়েছে?
চারিপাশে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, এই পেনটা আবার আমি।
তিন বছর।
টিফিন বাক্স, টিফিন বাক্স।
টিফিন বক্স কেন কিসের জন্য নিয়ে আসতে যাব? আমার আলমারিতে কত টিফিন বক্স আছে। এটা একটা খুব সুন্দর জিনিস,
কি সুন্দর দেখ।
কত সুন্দর একটা জিনিস দিলাম। দেখো তুমি তো কোনোদিন দিলে না আমাকে। এই মা এখনো চলছে সেই ব্যাটারি, তাহলে তো ব্যাটারি শেষ হয়ে যাবে। ঘোরাও, দাঁড়াও লাইটটা অফ করো, সবগুলো লাইটগুলো অফ করো, দাঁড়াও। কেমন বাবু দেখ, দেখবি তো, ওই দেখ কি দারুণ লাগে।
কেমন কেমন?
দারুণ দারুণ।
তো এই গিফটটা হচ্ছে তোমার, এখানে আমি আর তুমি।
ঠিক আছে, আমার গিফটগুলো খুব ভালো হয়েছে। জন্মদিনে আমি তো কোনোদিন জন্মদিন পালন করিনি, সেই ছোটোবেলায় করতাম আর কি। তখন কেউ গাড়ি টাড়ি দিত, এখন তারপরে আর জন্মদিন পালন করা হয়নি। এখন আমার বউ পালন করেছে জন্মদিন, তোমরা সবাই আশীর্বাদ করো।
তোমরা সবাই আশীর্বাদ করো ওকে, যেন ও যেন জীবনে অনেক সাকসেস হতে পারে, জীবনে যত ওর যত স্বপ্ন সব যেন পূরণ করতে পারে, এটাই ওকে আশীর্বাদ করো। আর হচ্ছে আমরা যেন সবসময় একসাথে থাকতে পারি, তার জন্যই ভালোবাসা জিনিসটাকে আনলাম। আর ও যেহেতু বই খাতা পেন এইসব পছন্দ করে বেশি, সেই জন্য আমার ওই দিকটাই ভাবনা চিন্তা করে আর কি দিয়েছি ওকে। তুমি এসছো কটার সময় আগে বলো?
নটা।
এসছে নটা, মানে আমাদের ঘুম পেয়ে যাচ্ছে। আমার ছেলে এখনো খায়নি, ওই দেখো। আর আমরা এই যে এবার খাবো, হাত মুখ ধুবে, এখনো হাত মুখ ধোয়নি, তো ধুবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আজকের ভিডিওটা শুধু দেখলে হবে, আজকের ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবে। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
আর ভালোবাসার মাসের শুরু হয়েছে তো এখন সাত তারিখ থেকে তো ভালোবাসা দিবস শুরু হয়ে গেল।
হ্যাঁ,
তোমরা সবাই তোমাদের প্রিয়তমাকে এই গিফটগুলো দান করো।
দান, এই যা বলে দান করো।
আমাকে দান করেছে।
তোমাদের দাদা ভাইকে একটা কথা জিজ্ঞেস করতে আমার হাসতে হাসতে পাগল হয়ে যাবো আমি। কবে প্রেম করেছিলাম আর কবে মানে এইসব মানে ডে গুলো আর ভুলে গেছে, ডে গুলো ভুলে গেছে কবে কাজের চাপে আর সংসারের চাপে। তো আজকে ফেব্রুয়ারি মাসের সাত তারিখ, তো তোমরা তো সবাই জানো যে ফেব্রুয়ারি মাসটা পুরো ভালোবাসার দিন, এক একটা দিন হচ্ছে প্রেমিক প্রেমিকাদের বা ভালোবাসার মানুষদের অনেক কিছু দেয়, তারপরে হচ্ছে এই দিনটাকে পালন করে সবাই। আর ফেব্রুয়ারি মাসের সাত তারিখে, আজকে হচ্ছে সাত তারিখ, তো তোমাদের দাদাভাইয়ের আজকে জন্মদিন। আজকে সত্যি কথা বলবো, আজকে কি ডে সেটাও আমি জানি না, ও জানে না। তো বন্ধুরা যাই হোক, মাসের চোদ্দো তারিখ পর্যন্ত তো ভালোবাসার দিন। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে কি বলছিলে জানো তুমি? তো তো না, তোমরাও তোমাদের ভালোবাসার মানুষদেরকে এগুলো গিফট করো, যাতে তারা একটু খুশি হয়।
তোমাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে দেখে
আমার বর সব ভুলে গেছে।
আমি বলছিলাম দান করো।
আজকের ভিডিওটা আজকের ভিডিওটা সত্যি একদম পুরো লবঘণ্ট হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরাও আমাদের পাগল পাগলির কথা শুনে হাসাহাসি করো। আজকের ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। তার সাথে সাথে চ্যানেলটিকে যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি ঝটপট সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবে। তো চলো বন্ধুরা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
আসলে বন্ধুরা, আমার বর কিন্তু ক্যামেরার সামনে এইসব মানে খুব অভ্যস্ত নয়, মানে খুব লজ্জা পায় ভীষণভাবে। তো সেই জন্য আর কি রিয়াকশানটা ভালোভাবে দিতে পারলো না, কিন্তু আমি জানি ও মন থেকেও খুব খুশি হয়েছে। ওইসব জিনিস খুব পছন্দ করে জানো তো, ক্যামেরার সামনে আসতে বা কথা বলতে খুব লজ্জা পায়, জানোই তো ও বেশি আসে না। তো আমি বেশিরভাগ কথাটা বলি তোমাদের সামনে, ব্লগগুলো শুরু করি। তোমাদের দাদাভাই একদম পারে না ওইসব, এমনিতেই ভীষণভাবে লাজুক ও। তো যাই হোক, ব্লগটা কেমন লাগলো তোমাদের? আশা করছি সবার খুব ভালো লেগেছে। সেদিকে মিষ্টি রেডি করছি।
তো বন্ধুরা, দুপুরে তো বরকে দিতে পারিনি মিষ্টি, তাও বিকেলবেলা আমি আর সোনাই তো গেছিলাম, তোমরা জানো। তো এই যে এখানে পাঁচ রকম নিয়ে এসেছি, আর একটা দই নিয়ে এসেছিলাম, তো সোনাই খাওয়ার জন্য বায়না করছিল বলে ওখান থেকে ওকে কেটে দিয়েছি। দেখো এই যে দইটা দেখো একদম জল হয়ে গেছে। তো আমাদের এইখানটায় না গ্রামের দিকে ভালো দই পাওয়া যায় না, তো এই যে সাদা দই, মিষ্টি সাদা দইটাই পাওয়া যায়। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।